একটা কথা কি জানো তো, কথা হচ্ছে সোজা আঙুলে ঘি ওঠে না, ঠিক আছে। আর আরেকটা কথা তোমাদেরকে বলি আজকে, মানে তোমাদের বলতে কি, আমি যেহেতু ভিডিও করছি, ঠিক আছে, কিছুদিন ধরে দেখো ভিডিও করি তো, মানে প্রথম প্রথম আমি ভিডিও করি, ঠিক আছে, প্রথম প্রথম যখন ভিডিও করি মানে একজন দুইজন তিনজন চারজন করে ভিডিও দেখে, সত্যি কথা। ঠান্ডা লেগেছে না, এতটা ঠান্ডা লেগেছে মানে কি বলবো, দু চারজন ভিডিও দেখি, মানে ভিডিও দেখে, ঠিক আছে। আর একটা কথাই বলবো, মানে যে কোনো কাজ করতে গেলে, ঠিক আছে, একটু ধৈর্য ছাড়া হয় না, কিন্তু একটু ধৈর্য ধরলে সে কাজটা তুমি সফল হতে পারবে, ঠিক আছে। কথাগুলো মন দিয়ে শোনো সবাই, মানে অনেকটা একটু ভালো কথাই বলবো। আজকে দেখো, আজকে তিন চার মাস কাজ করছি, মানে মানে ভিডিও বলতে কি, এটা সবাই যেহেতু কাজ বলে, মানে তুমি এই প্ল্যাটফর্মে কাজ করো, ওই প্ল্যাটফর্মে কাজ করো, ঠিক আছে, সেটা কাজই বলে, যে মানে কাজই বলা চলে আর কি, যে নিজের থেকে কোনো টাকা পয়সা ইনকাম করো। আজকে মানে যারা ভিডিও করে তাদের মুখে শুনেছি, শুনি আর কি, আমি তো শুধু নিজে ভিডিও করি না, অনেক আমার মতো অনেকেই ভিডিও করে। তা বলে তুমি নিজে ইনকাম করো, নিজে ইনকাম করে হচ্ছে নিজের হাতে দুটো টাকা হোক, ঠিক আছে, তা দিয়ে তুমি ভালো মতো চলতে পারবে। দেখো আজকে আমার কথাটা বলি, সেটা যে যা ভাবে, যার যেটা মনোবৃত্তি সে সেটা বলতেই পারে, সেখানে কোনো অসুবিধা নেই। তা আর একটা কথা, আর একটা কথা শুনছি মানে কিছুদিন ধরে, যে অর্ধেক বয়স হয়ে গেছে, এখন আর এত টেনশন করে মানে সমস্ত করে কি লাভ, ঠিক আছে, এরকম একটা কথা বলেছে। অনেকে যার যেরকম মন সে সেরকম কথা বলতেই পারে, সেটা কোনো অসুবিধা নেই। দেখো মানে কথাটা হাসি মুখেই আমি তোমাদেরকে উত্তরটা দিচ্ছি, ঠিক আছে। আমার নয় অর্ধেক বয়স হয়ে গেছে, ঠিক আছে, এই পৃথিবীতে কি শুধু আমি আমারই অর্ধেক বয়স হয়ে গেছে, না আরো কেউ আছে? হ্যাঁ, আর তোমাদের যাদের যাদের মোটামুটি এরকম তোমরা তোমাদের মনোবৃত্তি থাকে যে আর কি মানুষের, মানুষ কি সারা বছর একরকমই থাকে? বয়স হলে তারপরে আস্তে আস্তে এগিয়ে গেলে, যখন শুরুর থেকে আমরা যখন ছোট ছিলাম তখন কেমন ছিলাম, তারপর একটু বড় হলাম তখন কেমন ছিলাম, এরপর এখন কেমন। তা এখন হচ্ছে একটা মানুষের আস্তে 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 আস্তে, দেখো আমার ছাগল চিল্লাচ্ছে, আমার কথা শুনতে পাচ্ছে, আস্তে আস্তে বলছি না, আমার কথা শুনে ছাগল চিল্লাচ্ছে, আস্তে আস্তে মানুষ পরিবর্তন হয়, ঠিক আছে, সেটা তুমিও জানো, আমিও জানি, সবাই জানে, পৃথিবীর সবাই জানে।
তা বয়স হয়ে গেছে তাতে কি হয়েছে, ঠিক আছে, যে কদিন বাঁচবো সে কদিন হাসি মুখেই বাঁচি, তাতে তো কোনো অসুবিধা নেই। আর এই যে পয়সার কথা বলছো না, পয়সার কথা বলছো, দেখো একটা কথা বলি সবাইকে, টাকাটা না নিজের না কিন্তু, ঠিক আছে। মানুষ দেখো, মানুষ টাকাকে প্রচণ্ড ভালোবাসে, প্রচুর ভালোবাসে টাকাকে, কিন্তু কিন্তু টাকা দেখো আজকে যদি আমার কাছে যদি দশ হাজার হোক, পাঁচ হাজার হোক, দশ টাকা হোক, দুই টাকা হোক, যাই থাকুক না কেন, আমি কিছু কিনতে গেলে সেখানে আমার প্রয়োজন হচ্ছে, কিন্তু টাকা কিন্তু আমার না, ঠিক আছে। আর এই যে আমার, আমরা না শুধু সংসারের মধ্যে থেকে শুধু আমার আমার করি, যে এটা আমার, ওইটা আমার, ওইটা আমার, ওইটা আমার, ওইটা আমার, ঠিক আছে। হিংসা করি সবাইকে নিয়ে, মানুষ মানুষ হিংসা করে, কিন্তু দেখো পৃথিবীতে না এগুলো না মানে সব একটুখানি কেমন যেন ভাবলে মনে হয়, খেয়াল করে দেখবা সবাই, ঠিক আছে। এটা কিন্তু আমাদের না, আমাদের আমাদের মানে আমাদের বলতে কি, আমাদের যার জন্য যে আমাদের যার জন্য পাঠিয়েছে না, সেটার কাছে আমরা যাই না কখনো। ভালো মন, ভালো একটু হরির নাম, ভালো একটা কিছু, সেগুলোর কাছে কিন্তু আমরা যাই না। আমরা কোথায় বৌদি কি মানে দিয়ে ভিডিও করছে, মানে ওই মেয়েটা কি দিয়ে ভিডিও করছে, বা ওই ছেলেটা দেখো এই কি দিয়ে ভিডিও করছে, কি নিয়ে চলছে, কে কার সঙ্গে গল্প করছে, কে কার সঙ্গে ফোন করছে, কে কয় ঘন্টা ফোন ব্যবহার করছে, কার বাড়িতে কি হচ্ছে, সেইগুলো নিয়ে মানুষ থাকে, ঠিক আছে। এটা সব জায়গায় আছে, শুধু তোমাদের ওখানে না, আমাদের এখানেও আছে, সব জায়গায় আছে। তা যাই হোক, আর আমি আমার দেখো, আমার বলতে সত্যি কথা বলতে আমি তো অনেক সত্যি কথাই বলছি আজ, সত্যি বলছি, একদম মন থেকে কথা বলছি। আজকে আমি এই পর্যন্ত না, মানে এখন আমার বিয়ে হয়েছে, স্বামীর ঘরে আছি আমি, ঠিক আছে। আমি কিন্তু প্রচন্ড কষ্ট করি, ঠিক আছে। সকালবেলা একটা লাইভ করেছিলাম মাঠে গিয়ে, মাঠে গেছি তো ধানের চারা দেখতে গেছি, আমি ধানের চারা ফেলেছি দুদিন আগে, তো এখানে একটা ফোর আছে দেখো, ধানের চারা ফেলতে গেছি। এবার সেখানে মাঠে গিয়ে আমি একটা লাইভ লাইভ চালু করেছি। তা আমাকে বলে কি, তুমি তো সারাক্ষণ ফোন নিয়েই থাকো, তা তুমি হচ্ছে কাজ করো কখন? একটা মানুষের ভিডিও করে পনেরো সেকেন্ড, দশ সেকেন্ড, হয়তো হায়েস্ট তিরিশ মিনিট, হায়েস্ট দশ মিনিট, পাঁচ মিনিট ভিডিও করে, ঠিক আছে। হয়তো দু ঘন্টা বাদে, এক ঘন্টা বাদে, তিন ঘন্টা বাদে, চার ঘন্টা বাদে এরকম ভিডিও করে। তা ওই রকম ভিডিও করাতে যদি সারাক্ষণ সে ফোন ব্যবহার করে, সেটা কেউ যদি পাশে থেকে বলে না তুমি শুধু ফোন নিয়েই থাকো, তুমি কোনো কাজ করো না, সেটা তার ভুল ধারণা, ঠিক আছে।
সে কিন্তু দেখতে আসছে না যে আমি কাজ করি কি না করি, কিন্তু সে দূরে থেকে দেখছে যে আমি কাজ করি না। আর আমাকে দেখে অনেকে বলে কি যে তুমি কাজ করো না, তুমি কাজ করলে কি তোমার মানে তুমি এত সুন্দর থাকো কি করে, ঠিক আছে। আমাকে বলে সুন্দর, আমি তো সুন্দর না সেটা আমি ভালো করেই জানি, ঠিক আছে। তবে যেটুকুই আছি না কেন বলে তুমি কাজ করলে এত মানে কাজ করার পরে সুন্দর থাকো কি করে। বিশ্বাস করবা না, এবার সাড়ে চার কুইন্টাল সর্ষে হয়েছে আমার। যদি দেখতে চাও দেখতে পারো, আমার বারান্দাতে আছে, দেখাইছি মনে হয় তোমাদের, জানি না। সাড়ে চার কুইন্টাল সর্ষে বের করেছি এবার মাঠের থেকে, জমি থেকে। সেই দেড় বিঘে সর্ষে আমি নিজে কেটেছি, ঠিক আছে। আবার দেখো যে ধান লাগাবো, দেড় বিঘা জমি ধান লাগাবো, পাতো ফেলেছি। প্রথমে ট্রাক্টর দিয়ে চাষ করেছি, চাষ করে কোদাল দিয়ে মানে কোদাল দিয়ে করেছি, মানে আল করেছি, আল করে জল দিয়েছি, জল দিয়ে কাদা করেছি, কাদা করে ধানটা আগের দিন ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে রেখে সেই ধানটাকে পরের দিন ধানটাকে একটু একটু কলবত বেরিয়েছে, তারপরে ধানটাকে ফেলেছি সেখানে। কিন্তু দেখো এগুলো করি কেন, খেতে তো হবে, বাঁচতে হবে না জীবনে। তাই জন্য সবাইকে বলি, দেখো কেউ কিছু না জেনে না উল্টোপাল্টা কথা বলে না, ভালো লাগে না, ঠিক আছে। আর এই যে ভিডিওর কথা বলছো না, আমি এই ভিডিও করি, এই ভিডিও করি কেন, ওই ভিডিও করি কেন, প্রথমেই বলেছি সোজা আঙুলে কিন্তু ঘি ওঠে না, ঠিক আছে। তা যারা বুঝবে তারা কিছু বলবে না, আর যারা না বুঝবে তারা হয়তো এইটুকুই অনেকটা বানিয়ে ফেলবে, ঠিক আছে। তা বন্ধুরা আমার ভিডিও দেখার জন্য অনেকটা অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে, ঠিক আছে। সবাই একটু ভালোবাসা দিও। দেখো একটা মানুষের পাশে থাকলে না মানে মানুষটা একটু হাসি মুখে, মানে সত্যি কথা বলতে আমি তোমাদের সামনে ভিডিও করি না, আমি হাসি খুশি থাকি। আর একা একা যখন থাকি না আমার প্রচন্ড কষ্ট হয়, বুঝতে পারছো? ওই জন্য আমি একটু হাসি খুশির মধ্যে বেশি থাকতে পছন্দ করি, আর মন খুলে কথা বলি আমি, ঠিক আছে। আর মানুষকে না মানে বিশ্বাস করে ফেলি, ঠিক আছে। এটা সব থেকে বড় ভুল আমার, সত্যি বলছি, একদম বাস্তবিক কথা বলছি। মানুষকে আমি বিশ্বাস করে ফেলি। আমার এই ভিডিওটা যদি তার সামনে যায় না, সে হয়তো জানতে পারবে যে হ্যাঁ সত্যি কথাই আমি বলছি। মানুষকে না অটোমেটিক বিশ্বাস, আমার আমার মানে আমাকে যদি কেউ বলে না যে সত্যি তোমার মনটা না খুব ভালো, আমি হয়তো মনে মনে ভাবছি কি হ্যাঁ মনে সে আমার ভালো চায়, অথচ সে কিন্তু আমার ভালো চায় না। সত্যি বলছি, একদম বাস্তবে কথাগুলো মিলিয়ে নেবে। তো এইটাই হচ্ছে আমার সব থেকে বড় ভুল, ঠিক আছে বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একটু পাশে থেকো। অনেকটা রাত হয়ে গেছে, এখন রাত সাড়ে এগারোটা বাজে। আমি দেখো এখানে বসে ভিডিও করছি, ঠিক আছে। মানে নিরিবিলি মন খুলে একটু কথা বললাম আমি, ঠিক আছে। উফ, তো যাই হোক, এখন ঘুমাবো। আর আমার বরের কথা বলছো, মানুষটা প্রচন্ড খাটনি করে আমাদের জন্য, সত্যি। মানে প্রচুর খাটনি করে আমাদের জন্য, ঠিক আছে, সত্যি সত্যি। আর এত সরল মানুষের মন না, মানে এত সরল মন হয় না কখনো, ঠিক আছে। তো যাই হোক, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ সবাইকে টাটা।